আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। 23 জুন সোমবার কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া এবং বন্যা পরিস্থিতি। বাংলায় নিম্নচাপের প্রভাব কাটিয়ে ওঠার আগেই আবারও সমুদ্রে দেখা দিল আরও একটি নিম্নচাপ, আঘাত আনতে পারে 25 তারিখ বুধবার নাগাদ। বাংলায় আপাতত আকাশে রোদ এবং প্রচুর ভ্যাপসা গরমের উপলক্ষণ দেখা যাবে, তবে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পদ্মা নদীর পানি এই মুহূর্তে সমতল স্থিতিশীল থাকলেও আগামী 5 দিন পানি বৃদ্ধি পাওয়ার পূর্বাভাস রয়েছে। এদিকে মুহুরী, গোমতী, ফেনী নদী এবং যমুনা নদীর পানি ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। কেমন থাকতে চলেছে 23 জুন সোমবার বাংলার আকাশ, সেই সাথে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ ও রংপুর বিভাগ সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যগুলোতে কোথায় কোথায় ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং এই মুহূর্তে আপনার জেলায় আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, আমরা সরাসরি চলে এসেছি উপগ্রহ মেঘমালা চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 23 তারিখ সোমবার সকালের দিকে এখান থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা রংপুর বিভাগে দেখতে পাচ্ছি। এদিকে রংপুর প্রায় সবগুলো জেলাতেই কিন্তু আকাশে মেঘ থাকার সম্ভাবনা রয়েছে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড় জেলাগুলোতে কিন্তু আকাশে 10 মিলি এবং 11 মিলি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এবং এছাড়াও কিন্তু আমরা আকাশটা মেঘাচ্ছন্ন দেখতে পাবো রাজশাহী বিভাগের বেশ কিছু অংশে। এখানে প্রায় রাজশাহী বিভাগের সবগুলো জেলাতেই কিন্তু আকাশে মেঘ থাকবে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, এদিকে চাঁপাইনবাবগঞ্জ এবং জয়পুরহাট প্রত্যেকটা জেলায়। তবে এখান থেকে আমরা কিছু কিছু জায়গায় কিন্তু একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে আক্কেলপুর, এদিকে রয়েছে শিবগঞ্জ, পত্নীতলা, এছাড়া বগুড়া, আদমদিঘি ও অঞ্চলগুলোতে হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং অন্য অন্য অঞ্চলে কিন্তু হালকা পরিমাণে আকাশে মেঘ থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু খুবই কম এবং আকাশে কিন্তু ভ্যাবসা গরমের উপলক্ষণও দেখা যাবে। এছাড়াও কিন্তু আমরা আকাশে মেঘ দেখতে পাচ্ছি সিলেট বিভাগে, এদিকে জকিগঞ্জ, জয়ন্তীপুর, চারখাই, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, এছাড়াও বানিয়াচং, ইটনা, কেন্দুয়া, এদিকে ফেনারবাগ, এদিকে বিশ্বম্ভরপুর, চতকবাজার অঞ্চলগুলো কিন্তু 1 মিলিমিটার থেকে শুরু করে 4 মিলি, 5 মিলি বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে এই মেঘে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা হবে না, খুব একটা ভারী বৃষ্টিপাত হবে না। তবে জগন্নাথপুরে কিন্তু আমরা 8 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে এই সময় কিন্তু আকাশে প্রচুর পরিমাণে রোদ এবং ভ্যাবসা গরমের উপলক্ষণ থাকবে, যদিও আকাশে হালকা পরিমাণ ভাসা মেঘ থাকে তবুও। এছাড়াও কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চিটাগং বিভাগের বেশ কিছু জায়গায় কিন্তু আকাশে হালকা পরিমাণ ভাসা মেঘ থাকবে, তবুও কিন্তু আকাশে প্রচুর পরিমাণ রোদ এবং ভ্যাবসা গরমের উপলক্ষণ থাকবে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এদিকে চঙ্গলনিয়া, বেলোনিয়া, এছাড়াও এখান থেকে রয়েছে লাকসাম, হাজীগঞ্জ, এদিকে আপনারা দেখতে পারতেছেন এখানে রয়েছে চৌমুহানি, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, এছাড়া বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, ভোলা, রায়পুর এই অঞ্চলগুলোতে কিন্তু এদিকে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, ভারতের আগরতলা অঞ্চলগুলোতে হালকা পরিমাণে আকাশে ভাসা মেঘ থাকবে, তবে কিন্তু প্রচুর পরিমাণ ভ্যাবসা গরম এবং রৌদ্রের উপলক্ষণ থাকবে। এদিকে চিটাগং বিভাগের প্রায় সবগুলো জেলাতেই কিন্তু আকাশে প্রচুর পরিমাণ ভ্যাবসা গরমের উপলক্ষণ আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এদিকে আপনার রয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর এবং ব্রাহ্মণবাড়িয়া প্রায় সবগুলো জেলাতেই কিন্তু আকাশে প্রচুর পরিমাণে রোদ এবং গরমের উপলক্ষণ রয়েছে। এদিকে খুলনা বিভাগেও ঠিক একই অবস্থা বিরাজ করবে। এদিকে রয়েছে আপনার খুলনা বিভাগে দেখতে পাচ্ছি এখান থেকে রাডারে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর প্রায় সবগুলো জেলাতেই কিন্তু আকাশে ভ্যাবসা গরমের উপলক্ষণ থাকবে এবং আকাশে কিন্তু প্রচুর রোদ থাকবে। এই খুলনা বিভাগে কিন্তু খুব একটা আকাশে মেঘ থাকার সম্ভাবনা নেই, অল্প কয়েকটা জায়গায়। এদিকে সাতক্ষীরা, অভয়নগর, যশোর, নড়াইল অঞ্চলগুলোতে কিন্তু হালকা পরিমাণে আকাশে মেঘ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু খুবই নাই। এদিকে বরিশাল বিভাগেও একই অবস্থা আমরা দেখতে পাচ্ছি, আকাশ কিন্তু একেবারে পরিষ্কার, কোথাও কিন্তু মেঘের ছিটে ফোটাও আমরা দেখতে পাচ্ছি না। তবে এই সময় কিন্তু আকাশে প্রচুর রোদের সাথে কিন্তু ভ্যাবসা গরম থাকবে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি ও পিরোজপুর জেলাগুলোতে কিন্তু আকাশে প্রচুর পরিমাণ রোদ এবং গরমের উপলক্ষণ থাকতে পারে। এছাড়াও কিন্তু প্রিয় দর্শক আমরা দেখতে পাবো ঢাকা বিভাগের আকাশটাও কিন্তু পরিষ্কার রয়েছে, কোথাও কিন্তু কোনো আকাশে মেঘের ছিটে ফোঁটা নেই। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, এদিকে নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ এবং কিশোরগঞ্জ অঞ্চলগুলোতে কিন্তু আকাশে প্রচুর পরিমাণে রোদ থাকবে। অল্প কিছু জায়গায় আকাশে হালকা সাদা মেঘ থাকতে পারে, তবে সেটা থেকে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম সকালের দিকে। প্রিয় দর্শক, দুপুরের দিকে আবহাওয়াটা কেমন থাকতে পারে আপনাদেরকে জানিয়ে দিতে চাই। প্রিয় দর্শক, দুপুর 1টার দিকে আমরা দেখতে পাচ্ছি সারা বাংলায় কিন্তু একই অবস্থা বিরাজ করছে, কোথাও কিন্তু আকাশে ভারী মেঘ নেই। এদিকে রংপুরে আমরা এদিকে ঘোড়ারহাট এই অঞ্চলটাতে হালকা পরিমাণে আকাশে মেঘের পূর্বাভাস দেখতে পাচ্ছি। এদিকে বিরামপুর, পীরগঞ্জ, এদিকে রংপুর অঞ্চলগুলোতে তবে বৃষ্টিপাতের খুবই সম্ভাবনা কম। এছাড়াও কিন্তু রংপুরের যতগুলো জেলা আছে সবগুলোতেই কিন্তু আকাশটা প্রচুর পরিমাণে পরিষ্কার এবং গরম থাকবে। এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, এদিকে দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, জলঢাকা, শীতলকুচি, এদিকে বিরামপুর, পীরগঞ্জ, চিলমারি, চররাজীবপুর, বাহাদুরবাদ, এদিকে পাঁচবিবি, পত্নীতলা, আক্কেলপুর, এদিকে শিবগঞ্জ অঞ্চলগুলোতে কিন্তু আকাশে প্রচুর পরিমাণে গরম এবং রোদের সম্ভাবনা রয়েছে, তবে হালকা মেঘ থাকতে পারে আকাশে। এছাড়া কিন্তু রাজশাহী বিভাগে প্রায় সবগুলো জেলাতেই কিন্তু আকাশে প্রচুর পরিমাণ রোদ থাকবে এবং গরম থাকবে। সিরাজগঞ্জ, তারা, সিংড়া, নন্দীগ্রাম, এদিকে বগুড়া, এদিকে রয়েছে শিবগঞ্জ, আক্কেলপুর, পত্নীতলা, এদিকে পরশা, গোমাস্তপুর, নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী, পুঠিয়া, এদিকে লালপুর, ভাঙ্গুড়া এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশে প্রচুর পরিমাণে রোদ, কোথাও কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না দুপুরের দিকে।
এদিকে পাবনা, ভেড়ামারা, এদিকে রয়েছে পাংশা, শিবালয়া, আলমডাঙ্গা, এদিকে দামুড়হুদা, বালাইকান্দি এই অঞ্চলগুলোতেও কিন্তু আকাশে প্রচুর পরিমাণ রোদ। এ সময় কিন্তু আমরা দেখতে পাবো ঢাকা বিভাগের কোথাও কিন্তু আকাশে মেঘ নেই, আকাশটা কিন্তু পরিষ্কার। খুলনা বিভাগ, বরিশাল বিভাগ একই অবস্থা। সেই সাথে চিটাগং বিভাগের আকাশটাও কিন্তু একেবারে পরিষ্কার, কোথাও কিন্তু মেঘের কোনো পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি না। এদিকে সিলেট বিভাগের অঞ্চলটাও কিন্তু আকাশটা পরিষ্কারই থাকবে, তবে হালকা ভাসা মেঘ থাকতে পারে। এদিকে রয়েছে জকিগঞ্জ, জয়ন্তীপুর, সিলেট, চারখাই, চতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, এদিকে রয়েছে জগন্নাথপুর, বালাগঞ্জ, এদিকে কুলাউড়া, মৌলভীবাজার, হাজীগঞ্জ, হবিগঞ্জ, এদিকে বানিয়াচং, ইতনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, এদিকে কাতিয়াদি, নাসিমনগর, এদিকে রয়েছে কাপাসিয়া, ভালুকা, ত্রিশাল, এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, ফুলপুর, সবগুলো জায়গাতে কিন্তু আকাশটা পরিষ্কার। তবে এখান থেকে জগন্নাথপুরে কিন্তু 2.4 মিলিমিটার আকাশে ভারী মেঘ থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু খুবই কম। এছাড়া কিন্তু আমরা চিটাগাং বিভাগের যতগুলো জেলা আছে সবগুলোতেই কিন্তু আকাশটা পরিষ্কার দেখতে পাবো। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, এদিকে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর এবং ব্রাহ্মণবাড়িয়া সবগুলো জেলাতেই কিন্তু আকাশটা পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু খুবই কম। প্রিয় দর্শক, বিকালের দিকে কেমন থাকতে পারে আপনাদের জানিয়ে দিতে চাই। তো এখান থেকে আমরা 5টার দিকে দেখতে পাচ্ছি আকাশে কিছু কিছু জায়গায় কিন্তু ভারী মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে এখান থেকে পাবনা, শৈলকুপা, মেহেরপুর, ফরিদপুর অঞ্চলগুলোতে। এবং এদিকে পূর্বাঞ্চলে আমরা দেখতে পাচ্ছি ভারতের আগরতলা, আমবাসা, উদয়পুর, এই ত্রিপুরা রাজ্যে কিন্তু আকাশে মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে কাপাসিয়া, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলটাতে, এবং এদিকে সিলেট বিভাগের কমলগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, হবিগঞ্জ এই অঞ্চলগুলোতেও আকাশে মেঘ থাকবে, বানিয়াচং, ইতনা এই অঞ্চলগুলোতে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাবো চিটাগং বিভাগের কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু আকাশে প্রচুর পরিমাণ মেঘের সম্ভাবনা রয়েছে। এদিকে দীঘিনালা, খাগড়াছড়ি, এছাড়াও আমরা এখান থেকে দেখতে পারতেছি এখানে রয়েছে লংগদু, মানিকছড়ি, বিলাইছড়ি এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশে 11 মিলিমিটার, 12 মিলিমিটার মেঘের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু খুবই কম থাকবে, তবে বৃষ্টিপাত হতে পারে এই অঞ্চলগুলোতে। এদিকে চিটাগংয়ে একই অবস্থা, হালকা মেঘ থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনাও হালকা পরিমাণে রয়েছে। মহেশখালী, টেকনাফ, থানচি অঞ্চলগুলোতেও একই অবস্থা বিরাজ করবে। খুলনা বিভাগের আকাশে কিছু কিছু জায়গায় হালকা ভাসা মেঘ থাকবে, তবে আকাশে প্রচুর গরম এবং ভ্যাবসা গরমের লক্ষণ থাকবে। বরিশাল বিভাগেও সবগুলো জেলাতেও একই অবস্থা থাকবে। প্রিয় দর্শক, রাতের দিকে কেমন থাকতে পারে জানিয়ে দিতে চাই। তো এখান থেকে আমরা রাত 11টার দিকে দেখতে পাচ্ছি আকাশটা কিন্তু মোটামুটি পরিষ্কার হয়ে যাবে, তবে সিলেট বিভাগের কিছু জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি জকিগঞ্জ, চারখাই, সিলেট, এদিকে চতকবাজার অঞ্চলগুলোতে কিন্তু এখান থেকে আপনার 10-12 মিলি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে এবং অন্যান্য অঞ্চলেও কিন্তু আকাশটা পরিষ্কার থাকার সম্ভাবনা। এদিকে রাজশাহী আবার এই যে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি গোমস্তাপুর, এখানে পেতনিতলা, আক্কেলপুর, আদমদিঘি অঞ্চলগুলোতে কিন্তু 8 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু বাংলার আকাশটা রাত্রিতে একেবারে পরিষ্কার থাকবে, কোথাও কিন্তু মেঘের ছিটাফোঁটাও আমরা দেখতে পাচ্ছি না। যদিও কিছু কিছু জায়গায় হালকা ভাসা মেঘ থাকবে, তবে ওটা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নাই এবং রাতের দিকেও কিন্তু প্রচুর পরিমাণ ভ্যাবসা গরমের উপলক্ষণ থাকবে বাংলার দিকে। উপগ্রহ মেঘমালা চিত্রে এখান থেকে আমরা এই মুহূর্তে লক্ষ্য করে পাচ্ছি এখান থেকে আকাশে মেঘ রয়েছে কলকাতার দিকে।
এদিকে বঙ্গোপসাগরের বেশ কিছু অংশে কিন্তু ভারী মেঘ রয়েছে। তবে এই মুহূর্তে কিন্তু বাংলার আকাশটা পরিষ্কার রয়েছে, কোথাও কিন্তু ভারী মেঘের লক্ষণ নেই। আকাশটা পরিষ্কার রয়েছে, কিছু কিছু জায়গায় সাদা ভাসা মেঘ থাকলেও আকাশে কিন্তু রোদ দেখা যাবে এবং কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে নেই। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মৌসুমি বায়ুর প্রভাবে এবং উজানের ঢলের প্রভাবে দেশের যে প্রধান প্রধান নদী আছে সেই নদীগুলো কিন্তু ফুলে উঠতেছে, পানি বৃদ্ধি পাচ্ছে এই মেঘের কারণে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের সম্পূর্ণ আপডেট। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন পরবর্তী আপডেট সবার আগে পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।